বাগবাজারে গঙ্গার ঘাটে অনেকক্ষণ ধরেই অপেক্ষারত মিলন সামন্ত। প্রেমিকা অরুণিকা বসুর জন্যই অপেক্ষা করছে। হাতে সাদা গোলাপের তোড়া। বেশিরভাগ মেয়ের লাল বা গোলাপি গোলাপ পছন্দের হলেও অরুণিকার পছন্দটা একটু অন্যরকম। ওর পছন্দের রং সাদা, তাই গোলাপও সাদাই পছন্দের। কিন্তু লাল বা গোলাপি গোলাপের মতো সাদা গোলাপ তো সহজলভ্য নয়, তাই মিলনকে যথেষ্ট বেগ পেতে হয়েছে এই তোড়া জোগাড় করতে। ওর অসহায়তা বুঝে ফুলের দোকানদার চড়া দামে বিকিয়েছে তোড়াখানি। মিলন হাসি মুখে সে দাম মিটিয়েছে। আজ ওদের সম্পর্কের পঞ্চম জন্মদিন। প্রত্যেক বছর আজকের দিনে বাগবাজার ঘাটে দেখা করে ওরা। এই ঘাটেই যে প্রেমের সূচনা হয়েছিল দুটির। মিলন অরুণিকাকে প্রপোজ করেছিল, অরুণিকা ফিরিয়ে দেয়নি ওকে। ওরও যে মনের কোণে জন্ম নিয়েছিল মিলনের প্রতি প্রেমানুভূতি। দুজনের চেষ্টায় ভালোবাসার চারাগাছ আজ মহিরুহ হয়েছে। সেই মহিরুহের চারা রোপণের দিনটি উদযাপন না করলে কি চলে? অরুণিকাও খালি হাতে আসেনি আজ। টিউশনের টাকা জমিয়ে মিলনের জন্য নিয়ে এসেছে একটা লাল মলাটের ডায়েরি আর পেন। দেখা হতেই একে অপরকে জড়িয়ে ধরল ওরা। গরম চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে টুকরো খুশি ভাগ করে নিল। আস্তে আস্তে সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে সন্ধে। এবার দুজনেরই ফেরার পালা। অরু, বাড়িতে জানিয়েছিস আমার কথা? হ্যাঁ রে। মেনে নিয়েছে? সানন্দে। তোর ছবি দেখে কার সাধ্য না বলবে? ঠাকুমা তো বলছে বয়স থাকলে আমিই বিয়ে করে নিতাম। হাসল অরুণিকা। তুই আঙ্কেল আন্টিকে জানিয়েছিস সবটা? হ্যাঁ রে। বাবা নির্বিবাদী মানুষ, জানিসই তো আমাদের পরিবারে মায়ের কথাই শেষ কথা। আর মা ছবি দেখেই তোকে পছন্দ করেছে। মিলন, হুম, আমাদের প্রেমটা তাহলে সুন্দর পরিণতি পাবে বল। প্রেমের সৌন্দর্য ফুটে ওঠে বিরহে, এসব কবিতা আর লিখতে হবে না আমাদের, তাই না? হ্যাঁ রে পাগলিটা আমার, প্রেম সুন্দর বিরহে নয়, প্রেম সুন্দর মিলনে। অরুণিকার গাল টিপে দিয়ে বলল মিলন। কিন্তু জীবন স্রোতের ঘটনাপ্রবাহ কি মানুষের ইচ্ছে মেনে চলে? সে তো বয়ে চলে আপন খাম খেয়ালে। নইলে কি আর অরুণিকার বাবা অনন্ত আর মিলনের মা নন্দিতা একে অপরকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে? নন্দিতা আর অনন্তর একসময় ছিল দামাল উদ্দাম প্রেম। দুজনেই তখন পড়ে কলেজে। নন্দিতা ছিল কলকাতার অন্যতম নামী বনেদি পরিবারের আদরের কনিষ্ঠ সন্তান। আর অনন্ত তার বিধবা মাকে নিয়ে বস্তির কাছাকাছি একটা বাড়িতে ভাড়া থাকত। কলেজের ফি জোগাড় করতে হিমশিম খেত, তাই টিউশন পড়াতো অনেক ছাত্রছাত্রীকে।
কিন্তু তেলে জলে কি মিশ খায়? নন্দিতার বাবা সবটা জানতে পেরে বিয়ের তোড়জোড় শুরু করেন মেয়ের। উচ্চ মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে শ্বশুর বাড়িতে পা রাখে নন্দিতা। শরীরটা এখানে থাকলেও ও মন রেখে এসেছিল অনন্তর কাছে। বিয়ের পরেও নন্দিতা শ্বশুরবাড়ির লোকদের নজর এড়িয়ে অনন্তর সাথে দেখা করতে যেত। নন্দিতার স্বামী বনবিহারী সবটাই বুঝত, তবু সে কখনো বাধা দেয়নি তার স্ত্রীকে। সে সারাদিন নিজের লেখালেখি আর বইপত্র নিয়েই ব্যস্ত থাকত। ফলে অনন্তর বাড়িতে নন্দিতার ছিল অবাধ যাতায়াত। কিন্তু বাদ সাধলেন অনন্তর বিধবা মা। বিবাহিতা মেয়ের সাথে ছেলের এই অনাচার মেনে নিতে নারাজ ছিলেন তিনি। বাল্যবন্ধু বিমলার একমাত্র মেয়ে রুমেলার সাথে বিয়ে ঠিক করেন অনন্তর। অনন্ত প্রথমে নিমরাজি হলেও পরে মায়ের চোখের জল তাকে বাধ্য করে বিয়ের পিঁড়িতে বসতে। অদ্ভুতভাবে বিয়ের পর অনন্ত নন্দিতার কাছ থেকে নিজেকে পুরোপুরিভাবে দূরে সরিয়ে নিয়েছিল। স্ত্রীর মধ্যে হয়তো নন্দিতার চেয়েও যোগ্য প্রেমিকাকে খুঁজে পেয়েছিল সে। বাধ্য হয়েই নন্দিতাকে ফিরে আসতে হয় বনবিহারীর কাছে। তখনও আপত্তি জানায়নি বনবিহারী, সাদরে গ্রহণ করে নিয়েছিল আপন মহিষীকে। মিলন নন্দিতাকে প্রাণপণে বুঝিয়েছিল। চেষ্টার ত্রুটি রাখেনি অরুণিকাও। সেও অনন্তর কাছে কেঁদে ভাসিয়েছিল, তুমি একসময় যে যন্ত্রণা সহ্য করেছ, নিজের মেয়েকেও সেভাবেই দেখতে চাও বাবা? শেষ পর্যন্ত অনন্ত রাজি হলেও নন্দিতা নিজের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ায়নি এক চুল। মিলন অনেকবার অনুরোধ করায় নন্দিতা আলমারি থেকে একটা রিপোর্ট বের করে ধরিয়ে দিয়েছিল ছেলের হাতে। রিপোর্টটা দেখে মাথা ঘুরে গিয়েছিল মিলনের। চোখে অন্ধকার দেখেছিল ও এক মুহূর্তের জন্য। কপাল চেপে ধরে ধপ করে বসে পড়েছিল দুধ সাদা সানের মেঝেয়। বনবিহারী যে সন্তান জন্ম দিতে অক্ষম, সেটাই লেখা আছে এই রিপোর্টে। তুই জানিস মিলন, কেন আমি এই বিয়েটাতে মত দিতে পারছি না? কারণ তোর আর অরুণিকার মধ্যে রক্তের সম্পর্ক আছে। দ্বিতীয় দফা চমকানোর পালা মিলনের। কোনো রকমে নিজেকে সামলে প্রশ্ন করল, মানে? তোদের দুজনের শরীরেই অনন্তর রক্ত বইছে। আর বলতে পারেনি নন্দিতা। ছেলের কাছে মুখ লুকোনোর জন্য ছুটে গিয়ে দরজায় খিল এঁটে দিয়েছিল। মায়ের অন্ধকার ঘৃণ্য অতীত শুনে বাঁচার ইচ্ছেটাই হারিয়ে ফেলেছিল মিলন। বনবিহারী অনেক কষ্টে শান্ত করেছিলেন ওকে। অন্য একটি মেয়ের সাথে বিয়ের সম্বন্ধ পাকা হয় ওর, কিন্তু মায়ের দিক থেকে ও মুখ ফিরিয়ে নিয়েছিল সারা জীবনের মতো। নন্দিতা সামনে এসে দাঁড়ালে মিলন শুধু একটা বাক্যই উচ্চারণ করত, তোমাদের নোংরামির জন্য আজ দুজন মানুষের পবিত্র প্রেমের আহুতি দিতে হলো।
সবটা সত্যি কানে এসেছিল অরুণিকারও। অন্যত্র বিয়েতে মত দিয়েছে ও। আজ সন্ধে ও একা একা হেঁটে চলেছে একটা অ্যাবর্শন ক্লিনিকের দিকে, হাতে প্রেগন্যান্সির রিপোর্ট। ভেবেছিল বিয়ের পর মিলনকে সুখবরটা জানিয়ে সারপ্রাইজ দেবে ও। মিলন আজও খবরটা জানে না। জানলে হয়তো ও অরুণিকার সিদ্ধান্তকে সমর্থন জানাতো। অরুণিকার মতো ও নিশ্চয় চাইতো না আর একটা অরুণিকা মিলন জুটির সম্ভাবনা তৈরি করতে। সমাপ্ত। দর্শক বন্ধু, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, কাহিনীটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এরকমই অভিনব কাহিনী পড়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।